হরিদেবপুরের বুক জুড়ে আলো ঝলমলে এক অন্য জগৎ, একচল্লিশ পল্লী দুর্গা উৎসব, যেখানে প্রতিটি ফোঁটা আলো, প্রতিটি রং আর প্রতিটি ঢাকের বোল বলে দেয় মা আসছেন। পঁচাত্তর বছরের ঐতিহ্য আর আধুনিক মেলবন্ধনে হরিদেবপুর একচল্লিশ পল্লী এবছর হাজির এক অন্য কনসেপ্ট নিয়ে। মণ্ডপ সাজানো হয়েছে শিল্প ও সৌন্দর্যের ছোঁয়ায়, যা এক মুহূর্তেই দর্শকদের নিয়ে যাবে স্বপ্নলোকের রাজ্যে। এবারে থিম শক্তির আলো। এখানে প্রতিটি কারুকাজ, প্রতিটি আলোয় ভাসা দেওয়াল যেন বলে যায় অন্ধকার ভেদ করে আশার আলোয় ভরিয়ে তোলার গল্প। শিল্পীরা মাসের পর মাস পরিশ্রম করে গড়েছেন এই রূপকথার মণ্ডপ। ঢাকের শব্দ, শঙ্খধ্বনি আর ধূপধুনোর গন্ধে যেন আরো একবার মনে হবে এটাই বাঙালির সবচেয়ে বড় উৎসব। তাহলে আর দেরি কিসের, চলে আসুন হরিদেবপুর একচল্লিশ পল্লী, দেখুন এবছরের শিল্পকলা, ঐতিহ্য আর ভক্তির অনন্য সম্মিলন। কারণ দুর্গোৎসব মানে শুধু পুজো নয়, এটা অনুভব, এটা আবেগ আর বাঙালির হৃদয় উৎসব।